নবীজি ফরমাইন, আমার ইন্তেকালের পরে কেউ যদি আমারে জিয়ারত করাত আয়, সে যেন আমি নবীর সাথে জীবদ্দশায় সাক্ষাৎ করলো। কউক্কা সুবহান। আমার নবীজির রওজা শরীফ প্রত্যেক দিন 70,000 ফিরিস্তা আসমান থাকি জমিনো আইন নবীজিরে জিয়ারতর লাগি। কউক্কা সুবহানাল্লাহ। 70,000 ফিরিস্তা প্রত্যেক দিন আসেন, যারা একবার আইলে কিয়ামতর আগে আর দ্বিতীয়বার আইতা নায়। সুবহানাল্লাহ কইতা নায় নি? তাইলে ফিরিস্তা কত হাজার আছে? হ্যাঁ, কত লক্ষ কোটি ফিরিস্তা আসমানো। সুবহানাল্লাহ জোরে কউক্কা। প্রত্যেক দিন 70,000 ফিরিস্তা আমার নবীজির রওজা শরীফ জিয়ারতে আসেন। হযরতে ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি সেই ব্যক্তিরে ডাকাইয়া আনলা। আইন্না কইন, "হে ব্যক্তি, তুমি প্রত্যেক দিন নবীজির রওজা শরীফ জিয়ারতে আসো কেন?" সে কইল, "হুজুর, উহিব্বুত তাসলিমা, আমি নবীজিকে সালাম দেওয়া পছন্দ করি, এই জন্য আমি আসি। আমি নবীজিরে সালাম দেওয়া পছন্দ করি, এর লাগি আই প্রত্যেক দিন কষ্ট করি জিয়ারতো।" তাইন কইলা, "আমি তুমারে একটা হাদিস শুনাইতাম চাই, যেটা আমি আমার পিতার থেকে, আমার পিতা আমার দাদার থেকে বর্ণনা করছইন। সেই হাদিসটা অইলো, নবীজি ফরমাইছইন, লা তাজআলু কবরি ঈদা ওয়ালা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, সুম্মা সাল্লু আলাইয়া ওয়া সাল্লিমু হাইসুমা কুনতুম ফাসায়ুবাল্লাগুনি সালামুকুম ওয়া সালাতুকুম।" যে নবীজি ফরমাইন, হে আমার উম্মতেরা, আমার মরার পরে তুমরা আমার কবররে ঈদ বানাইও না, বিনোদনর জাগা বানাইও না, সেলফি তুলার জাগা বানাইও না, ফুর্তি আমোদের জাগা বানাইও না। আর আমার মরার পরে তুমরা ঘররে কবর বানাইও না। ঘররে আর কবর বানাইও না মানে ঘরো নমাজ পড়িও, দোয়া দুরুদ কইরো, জিকির আজকার কইরো, আমি নবীর উপরে দুরুদ পড়িও, সালামও দিও। সুবহানাল্লাহ। ঘরো থাকিয়া নামাজ পড়িও, নামাজ যুদি ঘরো পড়ো না, ছাড়ি দেও, তাইলে ঘর আর কবর সমান অইযিবো। কবরো মানষে নমাজ পড়ইন না, পড়ইন নি? মাত্তা নাই নি আপনারা? কবর কিতা নমাজ পড়ার জাগা নি? কবরো নমাজ পড়লে নমাজ মকরুহে তাহরিমি অইবো। কবরো মানষে নামাজ পড়ইন না, দোয়া দুরুদ ইস্তেগফার ইতা কবরর উপরে করইন না, করইন নি ইতা? না। ঘরর মাঝে করা যায় নফল নামাজ, সুন্নত নামাজ ঘরো পড়তা সুন্নত, আর ফরজ নামাজ পড়তা মসজিদো। যুদি পড়তা পারইন না, তে মসজিদো আইয়া পড়ইন যান। এর লাগি বুলে নফল সুন্নত ইতান মসজিদো পড়া যায় না, এক হুজুরে কইছইন, ইখান কইন না যান। তো বাড়িত পড়া সুন্নত থাকে, কউক্কা বাড়িত পড়া সুন্নত। এখন বাড়িত কত জাতর বেজাল থাকে, এখন ফরজ পড়িয়া যুদি বাড়ি বায়দি রওয়ানা দেইন, আর শয়তান আরো 14টা রাস্তাত পাইলিবো। সুন্নত পড়াই পরে বালা করি, আছে নাই নি কউক্কা? এর লাগি অনেকে মসজিদো পড়িয়া যাইন গি। সুন্নত নফল পড়ইন যান, যত বেশি পড়বা তত লাভ। সুন্নত নফলর ফায়দার মাঝে আনছইন, কয়েকটা ফায়দার মাঝে একটা ফায়দা অইলো, ফরজ নমাজর ত্রুটি দেখা দিলে সুন্নত নফল দি আল্লায় কাভার করি দিবা। সুবহান। আর আরোকটা ফায়দা আনছইন, যারা সুন্নত নফল বেশি বেশি করি পড়বা, কিয়ামতর দিন নবীজির শাফাআত পাইবা, নবীজির সাথে একই জান্নাতো থাকবা।
তে ই সুন্নতর ফায়দা আছে না নি? নফলর ফায়দা আছে না নি কউক্কা? আছে না নি কউক্কা? তাইলে কিতা আহলে হাদিসর লোক যুদি ধরি, এরা নয়া মাসলা আরোকটা দিছে যে সুন্নত নমাজ যুদি আমরা, সুন্নতে গায়রে মুআক্কাদা তো আমরাও জানি, না পড়লেও গুনা নাই। অনে তারা দিছে সুন্নতে মুআক্কাদাও যুদি কেউ পড়ে না, গুনা নাই। কউক্কা নাউজুবিল্লাহ। যেটা নবীজি সব সময় পড়ছইন, ই সুন্নত আমরা ছাড়ি না, হাছা নায় নি কউক্কা? আর তারা কয় ইটা না পড়লে গুনা অইতো নায়, তো আমরা এরার মসলা ইটা মানি না। নবীজি ফরমাইছইন এক সাহাবীর প্রশ্নের জবাবে যে তুমি আমারে সেজদা দি সাহায্য করিও, যুদি করো তাইলে আমি নবীর শাফাআত পাইবা, আমি নবীর সাথে কি জান্নাতো থাকবায়। অর্থাৎ সুন্নত নফল নমাজ বেশি করি পড়িও, নমাজ যত বেশি পড়বায় সেজদাও বেশি বাড়বো। সুবহানাল্লাহ। এখন নফল নমাজ কম অইতো না বেশি অইতো? কউক্কা, কম না বেশি? সুন্নত কম অইতো না বেশি অইতো? ছাড়তাম না, যতদিন হায়াত আছে ইনশাআল্লাহ নমাজ আরো 10 রেকাত 20 রেকাত বাড়াইতাম। কিতা কইন আপনারা? তারাবির নামাজ কমাইতাম না বাড়াইতাম? মদিনাবাসী তারা 36 রেকাত পড়ইন। সুবহানাল্লাহ কউক্কা। অউ যে তারউইয়া মানে বিরতির সময় তারা আরো দুই রেকাত করি চাইর রেকাত পড়ইন। আর আমরা খালি সুবহানাল্লাহ মুলক কইও নাকে মুখে খাড়া অই যাই। ওতা করইন না নি আমরার দেশো? আমরা ওতা করি। ই চাইর রেকাত নাকে মুখে ইতা না পড়িয়া আস্তে আস্তে পড়বা। চাও খাইবা মাঝে মাঝে। কিতা খাইবা কউক্কা? লাল চা, দুধ চা, ওতা খাইবা, ফ্লাক্সো করি আনবা। তো ঘুম টুম যাইবো। লম্বা নামাজ তো, জড়তা ওতা যাইবো, দোয়া দুরুদ ইস্তেগফার ওতা করবা। যে যেতা জানইন ওতা করবা। আমরার তো সময় নাই, এর লাগি নাকে মুখে মারি। <laughs> ওলা নায় নি অবস্থা? নমাজ পড়ইন যান, যত বেশি পারবা রাত্রে উঠিয়া নমাজ পড়ইন যান। আমার নবীজি নমাজরে বড় পছন্দ করতা, এর লাগি ইন্তেকালর সময় আমার নবীজি দুইটা ওসিয়ত করি গেছইন, হে আমার উম্মত অকল, আসসালাত, আসসালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম, তুমরা নামাজরে হেফাজত করিও। আর 2 নম্বর অইলো তুমরার অধীনস্থ মানুষর দিকে একটু লক্ষ্য রাখো। সুবহানাল্লাহ। নামাজ, আজকে থাকি আমরা নমাজ আর ছাড়তাম না, রাজি নি কউক্কা? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অনে উপরে পড়ি যিবো। রাজি নি, রাজি নি? জুরে কউক্কা, রাজি নি? কারা কারা রাজি একটু আত তুলিয়া দেখাউক্কা। নারায়ে তকবীর। দেখউক্কা, কারা আত তুলছইন না দেখউক্কা। নারায়ে তকবীর। না, সবে তুলছইন দেখা যার। আল্লাহ, তুমার হাবিবর উম্মত আমরা সকলরে কবুল করো, কউক্কা আমিন। নমাজ ছাড়তাম না। কিতা ছাড়তাম না কউক্কা? নমাজ ছাড়তাম না। তা অইলে আমরা অইমু সত্যিকারের নবী প্রেমিক, কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিন একরাম, হযরতে ইমাম জয়নুল আবেদিন ফরমাইন, আমার নবীজি ফরমাইছইন, তুমরার ঘররে কবর বানাইও না, অর্থাৎ ঘরর মাঝে নামাজ পড়িও, সুন্নত নফল ঘরো পড়তা, এমনকি ঘরর মাঝে কোরআন তেলাওয়াত করিও, দোয়া দুরুদ করিও, দুরুদ শরীফ পড়িও, তুমরা আমি নবীরে ঘরো থাকিয়া সালাম দিও। তারপরে কইছইন, "সুম্মা সাল্লু আলাইয়া ওয়া সাল্লিমু হাইসুমা কুনতুম।" তারপরে তুমরা আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়বায়, তুমরা আমি নবীরে সালাম দিবায়, দুনিয়ার যে স্থানে থাকো। কউক্কা সুবহানাল্লাহ। যে যে স্থানে থাকো, সেই স্থান থেকে আমি নবীরে সালাম দিও, আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়িও। ফাসায়ুবাল্লাগুনি সালামুকুম ওয়া সালাতুকুম, অতি শীঘ্রই তুমরার সালাত এবং সালাম আমি নবীর দরবারে পৌঁছিয়ে দেয়া হবে। ই হাদিস শরীফ দি কিতা বুঝাইছইন যে তুমি কষ্ট করি প্রত্যেক দিন রওজা শরীফ জিয়ারতো আও, অনেক দূর থাকি, এই সালামটা যদি তুমি বাড়ির থাকিও নবীজিরে দাও, নবীজির গেছে আইয়া পৌঁছি যিবো। বাড়ির থাকি সালাম দিলে সালাম যাইবো নি নবীজির গেছে? হ্যাঁ, যাইবো নি, যাইবো নি? দুরুদ শরীফ পড়লে যায়নি নবীজির গেছে? ইনো দুইটা কথা। একটা অইলো যদি আপনে নবীজিরে সালাম দেইন মহব্বতের নেটে, নেট থাকতে অইবো, মহব্বতর নেট। নেট বুঝে এখন ফুরুতাইন তো, মোবাইলো নেট আছে নি না নাই? নেট যদি থাকে, বাচ্চাইন্তে দেখে, কল যদি যায় তে কইবো নেট আছে, আর কল না যায় তে সরি, ওটা কয় না নি, সংযোগ দেওয়া যাচ্ছে না, ওটা কয় না নি, তে বুঝবা নেট নাই। নেট থাকে যদি, তাইলে মোবাইলো কল দিলে বা রিং দিলে আপনার ঘরো গিয়া বাজবো, বাড়িত বাজবো, সিলেট বাজবো, ঢাকাত বাজবো, লন্ডন, ওয়াশিংটন বাজবো, একই টাইমে। সুবহানাল্লাহ। আপনার ঘরো যাইতে যে সময় লাগে, অউ একই সময়ে লন্ডন যায়গি। চিন্তা বিষয় আছে না নি? কারণ মোবাইলটা তো কান্দাত না, ইটা লন্ডন। হউ লন্ডন মোবাইলো গিয়া বাজে, দেখছইন না নি? অনো টিপা দিলে অনো রিং বাজে না? ওয়াশিংটন বাজে না? হাজার হাজার মাইল দূর। তাইলে দেখা গেল যদি নেট থাকে, তাইলে মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে দেখা যায় যে এই কলটা আপনার ঢাকাত যাইতে পারে, লন্ডন যাইতে পারে, হাজার মাইল দূর ওয়াশিংটন যাইতে পারে, যদি নেট থাকে। তাইলে নবীজির সাথে যদি মহব্বতের নেট থাকে, নবীজি ফরমাইন, "আসমাউ সালাতা মিন আহলে মাহাব্বাতি ওয়া আরিফুহুম।" মহব্বতের নেটে যদি আমার উম্মতে আমারে সালাম দেয়, আমি তার সালাম নিজ কানে শুনি, তারেও চিনি। নেট থাকতই মহব্বতর। আর যদি মহব্বত ছাড়া পড়ে, এটাও ফিরিস্তা অকলে নিয়া পৌঁছাই দেয়। নবীজি ফরমাইন, "ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতিস সালাম।" নিশ্চয়ই আল্লাহ পাকের এক বিশাল বাহিনী আছে, ফিরিস্তা বাহিনী, তারা সারা পৃথিবী চক্কর দেয়। আমার উম্মতে যখনই আমি নবীর উপরে সালাম দেয়, সাথে সাথে তারা আমার কাছে পৌঁছিয়ে দেয়। এই সালামটাও বেকার যায় না। তা আমরা যে মিলাদ শরীফো নবীজিরে সালাম দেই, "ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা", এই সালামটাও নবীজির কাছে যায়নি না যায় না? না বাংলাদেশো পড়ি থাকে? পড়েনি না যায়?
যায়। মহব্বতে দিলে নবীজি নিজে শুনইন, আর মহব্বত ছাড়াও যুদি দেইন, ফিরিস্তায় নিয়া পৌঁছাই দেইন। সুবহানাল্লাহ। তাইলে আমরার সালাম নবীজির গেছে যাইতো নি না যাইতো না? দুরুদ যাইতো নি না যাইতো না? যাইতো। মুহতারাম হাজিরিন, নবীজি ফরমাইন, তোমাদের দুরুদ আমি নবীর কাছে পৌঁছে। শুধু তাই নয়, যে দুরুদ পড়ে তার নামও আমি নবীর কাছে পেশ করা হয়। শুধু তাই নয়, তার পিতার নামও পেশ করা হয়। শুধু তাই নয়, তার মুসাম্মা, তার বডিও আমি নবীর সামনে পেশ করা হয়। কউক্কা সুবহান। কে দুরুদ পড়ছইন নবীর উপরে, খালি নাম যায় না, বাপর নাম সহ যায়, তান বডিও যায়, যেমন ভিডিও কল। কউক্কা সুবহান। ইটার উদাহরণ অইলো ভিডিও কল। আপনে ভিডিও কলে দেখছইন না নি, কথা কওয়া যায়, কান্দার মানষর লগে পারবা, দূরর মানষর লগে পারবা, আপনার বাইচ্চার লগে, আত্মীয় স্বজনর লগে কথা কইরা না নি? দেখি দেখি, মাতইন না কেনে? দেখি দেখি কওয়া যায় না নি এখন? ই মাঝখানোর পর্দা ইটা গেল কই? শেষ, কুন্তা নাই। আমার নবীজি রওজায়ে আতহরে শায়িত উম্মতরে যখন কবরো রাখা হয়, ফিরিস্তা অকলে একটা প্রশ্ন করবা, "ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম?" নবীজিরে দেখাইয়া যে এই মহান ব্যক্তিত্বরে চিনোনি যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? হাজার হাজার মাইল দূরে নবীজি, মাঝখানের সমস্ত পর্দা সরিয়ে দেওয়া হয়। সুবহান। উম্মত নবীজিকে দেখে দেখে প্রশ্নের জবাব দেয়, "হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" ইনি তো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কুদরত, ঠিক কিনা না? আল্লাহর কুদরতে ইটা সম্ভব নি না সম্ভব না? সম্ভব নি না সম্ভব না? সম্ভব। তাইলে নবীজি আমরার চেহারা দেখতা পারতা না কেনে? আপনে ভিডিও কলে যুদি দেখতা পারইন, তে নবীজি দেখতা পারতা নায় নি? মাতইন না কেনে? ইটা তো বিজ্ঞানে বানাইছে। আর বিজ্ঞানর বড় বিজ্ঞানী তো আমরার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিতা কইন আপনারা? ই বিজ্ঞানী অকলর কে? বিজ্ঞানী অকলর বিজ্ঞানী, ঠিক কিনা না? পৃথিবীর যত বড় বড় বিজ্ঞানী, সকলর বড় বিজ্ঞানী, মহাবিজ্ঞানী মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা না? ইটা তো আল্লাহর দেওয়া জ্ঞান দি তারা ইগুলা করছে। মুহতারাম হাজিরিন, ইটা বুঝার লাগি আমি কইয়ার। অনেকে কইন, আমরা বাংলাদেশ থাকি সালাম দিলে নবীজিরে ইয়া নবী কইয়া যুদি সালাম দেই, ইটা তো নবীজি শুনার কথা নায়। কারণ নবীজি তো আমার কান্দাত নায়, নবীজি তো অনেক দূরে, হাজার মাইল দূরে, শুনবা কি করে? হায়রে, মানুষে আসলে বুঝার অনেক জিনিস আছে। আলিম সাব অকল আছইন হিসাবে কইয়ার, একটা হাদিস শুনুক্কা। এক অন্ধ সাহাবী আইলা নবীজির দরবারে, ইটা তিরমিজি শরীফের হাদিস। আইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমার লাগি দোয়া করুক্কা, আল্লায় আমার দৃষ্টিশক্তি ফিরাই দিলাইতে।" নবীজি ফরমাইন, "তুমি সবর করিলাও, তুমার লাগি বালা।" কারণ যারার দৃষ্টিশক্তি যায় গিয়া, এরা সবর করলে এরার লাগি আল্লায় জান্নাত ওয়াজিব করি দিলাইন। তাইন কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি সবর করতাম পারতাম নায়, আমার কাইদ নাই, মানে আমারে দিকপাল করার মতো, রাস্তাঘাট দেখাইবার মতো কুনু মানুষ নাই।" নবীজি ফরমাইন, "তাইলে তুমি কুয়ার কান্দাত যাও, গিয়া বালা করি অজু করিয়া মসজিদো গিয়া দুই রাকাত নামাজ পড়ো, নামাজ শেষে আমি নবীর উসিলা দিয়া দোয়া করিও।"
তো নমাজ শেষ করিয়া দোয়া করছইন, নবীজি দোয়া শিক্ষা দিছইন যে এইভাবে দোয়া করবায়, "আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মাদিন নাবিয়ির রাহমাত, ইয়া মুহাম্মাদু ইন্নী আস্তাশফিউ বিকা ইলা রাব্বি ফি রাদ্দি বাসারি, আল্লাহুম্মা ফাশাফফিউ ফিয়া।" দোয়া শিখাই দিছইন নবীজি, যে তুমি এইভাবে দোয়া করবায় যে, "হে আল্লাহ, তুমার রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা লইয়া তুমার দিকে মুতাওয়াজ্জা অইলাম, তুমার গেছে চাইরাম। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে সুপারিশ দইরা আপনার রবর গেছে আমি চাইয়ার যেন আমার দৃষ্টিশক্তিটা ফিরাই দেইন।" সাহাবী আরজ করইন, এইভাবে দোয়া করার ফলে মসজিদ থাকি বাইর অইবার আগে আল্লায় তান দৃষ্টিশক্তি ফিরাই দিলাইছইন। তো এই সাহাবী নবীজিরে ডাক দিছইন ইয়া মুহাম্মদ কইয়া। তখন সাহাবী আছলা মসজিদো, নবীজি ইখানো কান্দাত আছলা না, নবীজি আছলা অনুপস্থিত। তাহলে দেখা গেল যে নবীজি অনুপস্থিত থাকলেও নবীজিরে ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ কইয়া হরফে নেদা, ইয়া হরফে নেদা ডাকা শিরিক নায়, জায়েজ আছে। কউক্কা, কি আছে? জায়েজ আছে। নাইলে সাহাবী ডাকলা কিলা নবীজিরে? তো কান্দাত আইয়া কইতা আছলা ইয়া মুহাম্মদ, হউ মসজিদো থাকিয়া কইছইন ইয়া মুহাম্মদ। আরোকটা হাদিস শুনুক্কা। হযরতে উসমান ইবনে হানিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি এই হাদিসটা বর্ণিত। তাইন কইন যে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, আমিরুল মুমিনিন, তখন এক ব্যক্তি আমার গেছে আইলো, আইয়া কইলো, "ভাই, আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করতাম চাই, আমিরুল মুমিনের সাথে, কিন্তু চান্স পাইয়ার না, কারণ খলিফার লগে সাক্ষাৎ করতে অইলে অনেক চ্যানেল ফ্যানেল লাগে। আমি তো সাধারণ মানুষ, এখন আমি তো চান্স পাইয়ার না, আমি কি করতাম, আমি পেরেশানির মাঝে আছি।" তো তাইন কইলা, "আমি আল্লাহর রসুলরে দেখছি, এক অন্ধ সাহাবীরে নবীজি এইভাবে কইছইন, দুই রাকাত নমাজ পড়ার কথা, নবীজির উসিলা দিয়া দোয়া করার কথা। তে তুমিও অলা গিয়া মসজিদো ঢুকিয়া গিয়া দুই রাকাত নমাজ পড়ো, আর নবীজির উসিলা লইয়া অলা দোয়া করো।" তাইন দোয়া করছইন, দোয়া কইরা মসজিদ থাকি বারাইছইন, দারোয়ান আইছে, হযরত খলিফার দারোয়ান আইছে, আইয়া কয়, "ভাই, আমিরুল মুমিনিন উসমান রাদিয়াল্লাহু আনহু আপনারে তলব করছইন, আপনে তাড়াতাড়ি যাইতা।" কউক্কা সুবহানাল্লাহ। তাইন খলিফার সামনে যখন গেছইন, খলিফায় ফরমাইন, "এক ঘড়ি আগে তুমার কথা আমার ইয়াদ অইছে।" এইন দোয়া করছইন নবীজিরে উসিলা ধরিয়া। কউক্কা সুবহানাল্লাহ। নবীজির ইন্তেকালের পরের ঘটনা ইটা। তাইনও নবীজিরে ইয়া মুহাম্মদ কইয়া ডাকছইন। অউ দোয়ার মাঝে ইয়া মুহাম্মদ আছে। এখনো সালাতুল হাজত পড়লে আপনে এই দোয়া পড়া লাগে, যে কুনু হাজতর লাগি এই নমাজ আপনে পড়তা। অউ হাদিস থাকি আনছইন, ইটার নাম সালাতুল হাজত। কউক্কা, হাজত পূরণের নামাজ, হাজত পূরণের নামাজ, ইটার নাম সালাতুল হাজত। তে আপনেও নবীজিরে ইয়া মুহাম্মদ কইয়া এইভাবে আপনার উদ্দেশ্যর কথা ব্যক্ত করতা পারবা, যে কুনু উদ্দেশ্য থাকুক, আল্লায় হাজত পূরণ করি দিবা। তাইলে ইটা শিরিক অইতো নায়, যেহেতু সাহাবী নবীজিরে ইয়া মুহাম্মদ কইয়া ডাকছইন, নবীজি শিক্ষা দিছইন, নবীজির ইন্তেকালের পরেও নবীজির সাহাবী আরেকজনরে এইভাবে দোয়া করতে শিক্ষা দিছইন। কউক্কা সুবহানাল্লাহ।
এরলাগি ইয়া রাসূলুল্লাহ কইয়া যুদি আমরা বাংলাদেশ থাকি নবীজিরে সালাম দেই, বিশ্বের যে কোনো প্রান্ত থাকি দেই, এটা শিরিক হবে না। এখন নেটের জমানা, আপনারা দেখছইন 12ই রবিউল আউয়াল তারিখে শুধু বাংলাদেশ না, বিশ্বের 57টা মুসলিম দেশ নবীজিরে রাস্তাত বাহির অইয়া তারা নবীজিরে সালাত সালাম জানাইছইন, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়া। কউক্কা সুবহানাল্লাহ। খালি বাংলাদেশ থাকি না, এখন সারা বিশ্ব এখন 12ই রবিউল আউয়াল তারিখে দেখছইন না নি, রাস্তাত বারাইয়া সকলে নবীজিরে সালাত সালাম দেয়। অনে আর শিরিক ফতুয়া আর না, আলহামদুলিল্লাহ কউক্কা। হ্যাঁ? অনে আর শিরিক ফতুয়াটা একটু হালকা অইছে। এখন দেওবন্দ মাদ্রাসার উলামায়ে কেরাম অকল 12ই রবিউল আউয়াল তারিখে তারাও নবীজির মিলাদ শরীফের শুকরিয়ার মিছিল তারা বাহির করছইন। সুবহানাল্লাহ। ইটা তো নেটো আইছে, নেটো দেখার এখন সবটা। ইসলামিক ফাউন্ডেশন 15 দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান পালন করে। ইখানো বক্তা কে জানইন নি? প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, কওমির বড় বড় শায়েখ অকল। কউক্কা সুবহানাল্লাহ। এখন ঈদে মিলাদুন্নবীও পালন অর রাষ্ট্রীয়ভাবে। তাও আবার যারা অতদিন ধরি খালি বেদাত বেদাত কইছইন, তারা পালন করে। আলহামদুলিল্লাহ কউক্কা। খালি ফুলতলি সাবে যে পালন করি গেলা, খালি একলা সাবরে আগে গালি দিতা, এখন আর গালি দেওয়ার সুযোগ আছে নি কউক্কা? নাই, নাই, নাই। মোহতারাম হাজিরিন, আমার নবী মুহাম্মদ ইসলামের মিলাদ শরীফ আল্লাহ প্রদত্ত সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া নবীজি নিজে আদায় করছইন প্রত্যেক সোমবার দিন রোজা রাখার মাধ্যমে। কউক্কা সুবহানাল্লাহ। নবীজি প্রত্যেক সোমবার দিন রোজা রাখতা। এখনো আরবো তারা সোমবার দিন রোজা রাখইন। সোমবার দিন আইলে হরম শরীফো রোজাদার খুঁজায়, আসর বাদে দস্তরখা, লম্বা দস্তরখা বিছাইয়া রাখে। রোজাদার অইলে কয়, "ইগলিস অনো ব, ইফতার কর", দাওয়াত দে, মদিনা শরীফো দে। যারা হজো গেছইন কইতা পারবা, দুই চাইরজন আছইন নি ইনো? এরা মিছা, তারাও রোজা রাখে। আমরা তো নবীর উম্মত, সোমবারে একটা রোজা রাখি না, আরো কই মার ঘরর ঝি সোমবারে বুলে ঘর থাকি বার করা যায় না। হ্যাঁ? আর সোমবারে দেও কেমন বাদ কইরা রাখছে, চিন্তা কররা নি। নাউজুবিল্লাহ কউক্কা। সাহাবী জিজ্ঞেস করইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে সোমবার দিন কেনে রোজা রাখইন?" নবীজি ফরমাইন, "ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, ফাআসুমু শুকরান লিহাযাইনি নি'মাতাইন।" সোমবার দিন আমি রোজা রাখি দুইটা নিয়ামতের শুকরিয়া হিসাবে। একটা নিয়ামত অইলো সোমবার দিন আমি নবীজির মিলাদ শরীফ সংঘটিত অইছে, আর একটা হচ্ছে সোমবার দিন আমি নবীর উপরে পবিত্র কোরআনে করিম নাজিল অইছে। সোমবার দিন আমার নবীজি দুনিয়ার থাকি বিদায় নিছইন। সোমবার দিন আমার নবীজি মক্কা শরীফ থাকি হিজরত করি মদিনা শরীফ তাশরিফ নিছইন। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফো একটা বাব আনছইন, বাবু ফদলে ইয়াউমিল ইসনাইন, সোমবার দিনের ফজিলতের অধ্যায়। হযরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করতা, "আল্লাহ, তুমার হাবিব যে বারে দুনিয়ার থাকি বিদায় নিছইন সোমবারে, আমারে সোমবারে তুমি ওফাত দিও।"
সোমবার দিনর বরকত লাভর লাগি দোয়া করতা আল্লাহর গেছে। তে সোমবার দিন বালা না বা? বালা নায়নি, বালা নায়নি? তে সোমবার দিন কিতা বিয়া শাদি জায়েজ অইতো নায়নি? মাত্তা নায়নি আপনারা? আমার গেছে একবার তিন মুরব্বি গেছইন, গিয়া কইন, "হুজুর, মহরম মাসো বিয়া শাদি জায়েজ নি?" আমি কইলাম, "কেনে?" বুলে, মহিলা অকলে কইন যে ইটা কাতল মঞ্জিলর মাস, ই মাসো বুলে বিয়া শাদি ঠিক নায়। তো আমি কইলাম, মহরম তো আল্লাহর মাস, হাদিস শরীফ আইছে। আর নবীজি ফরমাইছইন, আল্লাহর মাসো যে আল্লাহর কাম বেশি করি করবো, তারে আল্লায় জান্নাতো দাখিল করাইয়া সম্মানিত করবা। এইলে তো মহরম মাসো বিয়া শাদি আরো বেশি অইতো। ইটা আল্লাহর কাম না শয়তানর কাম? আল্লাহ, বিয়া শাদি বালা কাম নায়নি? মাত্তা নায়নি আপনারা? বিয়া শাদি বালা কাম নায়নি? সুন্নত কাম, বালা কাম। তাই তো আল্লাহর মাসো আল্লাহর কাম বেশি অইতো, বেশি অইতো না নি কউক্কা? যে নবীজি তান মিলাদের শুকরিয়া আদায় করছইন রোজা রাখার মাধ্যমে, তাইলে বুঝা গেল এই মিলাদ শরীফের শুকরিয়া আমরা রোজা রাখিয়াও আদায় করতাম পারি। কউক্কা, পারি নি? তাইলে কইতো অইবা সোমবার দিন কমপক্ষে নাইলে জীবনেও নাইলে এক দুইটা রোজা আমরা রাখতাম। রাজি আছইন নি কউক্কা? হ্যাঁ, এক দুইটা রোজা রাখতাম। একটা রোজাও যদি রাখি সোমবারে নফল রোজা, আমার নবীজি রাখছইন, আমিও যদি একটা রোজা রাখি, আমার লাভটা কি? আমার লাভ অইলো, নবীজি ফরমাইন, আমার উম্মতে যদি একটা নফল রোজা রাখে, একটা নফল রোজা, মাত্র একটা, আমার উম্মত থাকি জাহান্নামরে আল্লায় কিয়ামতের দিন 70 বছর রাস্তা দূরে রাখবা। কত বছর? আস্তে আস্তে কইরা, কত বছর? আপনারার জানা আছে, ঠিক আছে, এর বাদেও যদি শক্ত করি না রাখি দিতা পারো, তো কাম অইগেছে। শয়তানে তো চাইতো না আপনে রাখতা। শয়তানে কইবো, "না রাখাটাউ বালা।" কিতা কইন? কষ্ট অইবো। আর আল্লায় কইন, "রাখি দেও, রাখিতায় যদি পারো, 70 বছরর রাস্তা জাহান্নাম দূরে যাইবোগি।" সুবহান। রাখতে রাজি আছি নি আমরা একটা রোজা সোমবারে? কারা কারা রাজি দেখি একটু আত তুলিয়া দেখাইতে অইবা। মাশাআল্লাহ। নারায়ে তকবীর, নারায়ে রিসালত। খালি রোজা রাখতাম, শুধু তাই নায়, যদি আমরা রোজা রাখতাম পারিও না, তা অইলে আমরা এই মিলাদের শুকরিয়া যদি নামাজ পড়িও আদায় করি, কোরআন তেলাওয়াত করি আদায় করি, দান সদকা করি আদায় করি, তারপরে যদি মানুষ একত্রিত কইরা এইভাবে আলোচনা সভার মাধ্যমে করি, এরপরে আমরা শিন্নি করি, তাবাররুক করি, রাজপথে জশনে জুলুসের সাথে র‍্যালি করি, সেই সবগুলাই নবীর মিলাদের শুকরিয়ার মধ্যে গণ্য হবে। কউক্কা সুবহানাল্লাহ। তা আজকের সারাটা মাহফিল তো নবীজির মিলাদ শরীফের নিয়ামতের শুকরিয়ার মাহফিল, ঠিক কিনা না? আবু লাহাব কট্টর কাফির আমার নবীজির মিলাদে খুশি হওয়ার কারণে তার কবরের আযাব যদি হালকা হইতে পারে, তাইলে এই নবীর উম্মত হইয়া এই নবীর মিলাদে যদি আমরা খুশি হই, আমরা যদি সাধ্য অনুযায়ী টাকা পয়সা খরচ করি নবীর মহব্বতে, তাইলে আমরার কবরের আযাব হালকা হইতে পারে কিনা না?
আমার আলিম ভাই অকল আছইন, বুখারী শরীফ বাইর করবা, জিলদে সানি, সেখানে হাশিয়াত খুব সুন্দর করি আনছইন যে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলা আবু লাহাবরে, দেখিয়া প্রশ্ন করছিলা যে, "ভাই, তুমি কবরর জগতে কুন হালতে আছো?" কারণ আবু লাহাব তো কাফির, কুফুরি অবস্থায় মারা গেছইন। তো আবু লাহাবে জবাব দিছলা, "ভাই, আমি তো কুফুরি অবস্থায় মারা গেছি, এর লাগি বড় কষ্টর মাঝে আছি। তবে একটা কাজে আমার বড় ফায়দা দিছে, কাজটা অইলো আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাম যেদিন দুনিয়াত তশরিফ আনছইন, আমার দাসী সুয়াইবা আইয়া খুশখবরি দিছলা যে তুমার ভাই খাজা আব্দুল্লাহর ঘরো এক পুত্র সন্তান জন্ম নিছইন, নাম অইলো মুহাম্মদ। তখন আমি খুশি অইয়া তারে শাহাদত আঙ্গুলি দি ইশারা করি আজাদ করি দিছলাম, যার কারণে প্রত্যেক সোমবার দিন আইলে আমার নখ বরাবর জাগা আল্লায় ভিজাইয়া দেইন, ওটারে আমি চুষতে থাকি। এই কারণে বিগত এক সপ্তাহের আযাবরে আল্লায় আমার হালকা করি দিলাইন।" ইখানো মাসালা আনছইন যে কাফির ব্যক্তি যুদি কুনু বালা কাজ করে, কাফির অকলে যুদি কুনু বালা কাজ করে, বিধর্মীয়ে যুদি কুনু বালা কাজ করে, তার প্রতিদান আল্লায় দুনিয়াত দিলাইবা, আখেরাতো নাই। কিন্তু কুনু মুমিন ব্যক্তি যুদি কুনু বালা কাম করে, তার প্রতিদান আল্লায় দুনিয়াতও দিবা, আখেরাতো দিবা। দুনিয়াতও প্রতিদান পাইবো, আখেরাতো প্রতিদান পাইবো। হাদিস শরীফো আইছে, এক এলাকাত এক মুমিন ব্যক্তি আছলা, আল্লাহওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তা, পরহেজগার। এই ব্যক্তির যখন সকরাত শুরু অইলো, পানি পানি কইয়া চিৎকার শুরু করলা, এক ফোঁটা পানি পাইলা না, মারা গেলা, খুব কষ্ট পাইয়া মারা গেছে। অউ এলাকাত আরক বড় এক কাফির ব্যক্তি আছিল, বড় ধনী। মরার সময় তার জানে চাইলো বড় মাছর কলিজা ভুনা খাইতো, বড় মাছর কলিজা ভুনা খাইতো। অথচ বড় মাছর কলিজা ভুনা আল্লায় খাবাইবা। নবীজি ফরমাইন, ইমানদার অকল পয়লা যখন জান্নাতো গিয়া ঢুকবা, তখন আল্লায় বড় মাছর কলিজা ভুনা দি আপ্যায়ন করাইবা। সুবহান।